আসসালামু আলাইকুম। তা দেখেন আজকে আর একটা বাগানে চলে আসলাম, এটা আমাদের বছরের বাগান। তা এই জায়গা হলো রাউন্ড টমেটো লাগানো আছে। রাউন্ড টমেটো হলো গোলটা যেটা, সেটাকে রাউন্ড টমেটো বলে। তা দেখেন এই যে টমেটো, দেখেন টমেটোগুলো কত সুন্দর এবং পাইকে আছে। দেখেন সব টমেটো পাইকে রয়েছে, পুরো দেখতে পারতেছেন গাছের নিচে পুরো একদম লাল হয়ে রয়েছে। দেখেন পুরো লাল হয়ে রয়েছে। তা এইটা হলো আমাদের উপরে বাগান। আমাদের এখানে বাগানগুলো আর কি অনেক বড়। তা দেখেন আপনাদের দেখেন টমেটো থলিগুলো দেখেন পুরো পাইকা রয়েছে। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। দেখেন টমেটো গুলো দেখছেন প্রত্যেকটা থলি, একটা থলিতে দেখেন কত টমেটো। দেখেন এই জায়গায় একটা থলি, কিন্তু থলিতে কত পরিমাণ টমেটো। দেখেন টমেটো কত পরিমাণ ধরছে গাছে। দেখেন এটা হলো রাউন্ড টমেটো। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এক একটা থলিতে দেখেন কত পরিমাণ টমেটো। দেখেন। তাই এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য সবাই ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।